নাটোরে সড়ক দুর্ঘটনায় চারজন নিহতের ঘটনায় গ্রেফতার এক। নাটোরে সড়ক দুর্ঘটনায় চারজন নিহতের ঘটনায় বাস চালক মামুনুর রশিদকে গ্রেফতার করেছে ঝলমলিয়া হাইওয়ে থানা পুলিশ। গতকাল চব্বিশ জুন মঙ্গলবার রাত আটটার দিকে রাজশাহী সিটি কর্পোরেশনের শাহমখদুম থানার চকপাড়া এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত মামুনুর রশিদ রাজশাহী জেলার পুঠিয়া থানার ভাংড়া গ্রামের আশরাফ আলীর ছেলে। ঝলমলিয়া হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাহাবুর রহমান জানান, গত বিশ জুন বিকেল সাড়ে চারটার দিকে নাটোর রাজশাহী মহাসড়কের বনবেলঘড়িয়া এলাকায় যাত্রীবাহী বাস ও সিএনজির মুখোমুখি সংঘর্ষ হয়। এই সংঘর্ষের ঘটনায় সিএনজি অটোরিকশার চালকসহ চার যাত্রী নিহত হন। এই ঘটনায় সিএনজি অটোরিকশা চালক বাবুর স্ত্রী বাদী হয়ে সড়ক আইনে একটি মামলা দায়ের করেন।
গত বিশ ছয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ রোজ শুক্রবার বিকাল অনুমান ষোলোটা তিরিশ ঘটিকার সময় ঝলমলে হায়া থানা নাটোরের আওতাধীন নাটোর রাজশাহী মহাসড়কের বেলঘরিয়া বাইপাস কেয়ার হাসপাতালের নামক স্থানে সিরাজগঞ্জ হতে রাজশাহীগামী রাব্বি পরিবহন নামক একটি বাস এবং রাজশাহী হতে নাটোরগামী সবুজ রঙের সিএনজির মধ্যে একটি সংঘর্ষের ঘটনা ঘটে। ঘটনাস্থলেই সিএনজি চালক বাবু নিহত হন এবং সিএনজি থাকা তিনজন যাত্রী গুরুতর আহত হন। পরবর্তীতে চিকিৎসাধীন অবস্থায় তিনজনই মৃত্যুবরণ করে। উক্ত দুর্ঘটনায় নাটোর জেলার সদর থানায় সিএনজি চালকের স্ত্রী বাদী হয়ে একটি মামলা রুজু করেছেন। ঘটনার পরপর থেকে বাস চালক আত্মগোপনে চলে যান। পরবর্তীতে হাই পুলিশ বগুড়া রিজিয়নের সম্মানিত পুলিশ সুপার স্যার এবং অতিরিক্ত পুলিশ সুপার স্যারের সার্বিক তত্ত্বাবধানে ঝলমলে হায়া থানার একটি চৌকস দল, সাব ইন্সপেক্টর আবুল কালামের নেতৃত্বাধীন একটি চৌকস দল অদ্য চব্বিশ ছয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ রাত অনুমান বিশ ঘটিকার সময় রাজশাহী জেলা শাহমখদুম থানাধীন চকপাড়া এলাকা থেকে উন্নত তথ্য প্রযুক্তি ও র্যাব ফাইভ রাজশাহীর সহযোগিতায় পলাতক বাস চালক আসামি মোহাম্মদ মামুনুর রশিদ, পিতা আশরাফ আলী, সাং ভাঙ্গা, থানা পুঠিয়া, জেলা রাজশাহীকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। গ্রেপ্তারকৃত আসামিকে বিজ্ঞ আদালতে সোপর্দ করার কাজ প্রক্রিয়া।
এই মামলার সূত্র ধরে ঝলমলিয়া হাইওয়ে থানা পুলিশের চৌকস দল উন্নত তথ্য প্রযুক্তির সহায়তায় মামলার বিবাদী মামুনুর রশিদকে রাজশাহী সিটি কর্পোরেশন এলাকার শাহমখদুম থানার চকপাড়া এলাকা থেকে গ্রেফতার করা হয়। আগামীকাল গ্রেফতারকৃত মামুনুর রশিদকে আদালতে উপস্থাপন করা হবে।